বাবা কোরবানির পশু কি সবচেয়ে বড়ই হতে হয় ছোট বড় তো বিষয় না পছন্দের পশু কোরবানি দেওয়াই তো আসল কোরবানি তাই না তাই তো মামুনি এত ছোট করে নিয়ে মহল্লা ঢুকলে পরে মা নিজ্জত কিছুই থাকবো না থামো চান মিয়া আমার মেয়ের মুখের হাসিটা দেখেছো তাই আমি ঠিক করেছি ওই সুলতানি হবে আমাদের এবারে এদের একমাত্র কোরবানির কি বলো মামুনি থ্যাংক ইউ বাবা থ্যাংক ইউ মামুনি হ্যাঁ দাও মা সুলতান তো কোরবানির জন্য বেঁচে দিয়েছি কিন্তু দেখো সুলতান তোমার জন্য কি পাঠাইছে বাহ লাল জামা কত সুন্দর